তো আজকে যিনি আমাদের এই উপদেষ্টা, তিনিও কিন্তু ঠিক একই রকম মানসিকতা। তিনি চুরি করেছিলেন আরেকজনের পুরস্কার পাওয়া গল্পের বই, ম্যাগাজিন। তার নিজের জীবনীতেই তিনি লিখেছেন, আমার দিকে তাকাবেন না, আমি লিখি নাই। উনি
<laughs>
নিজেই কিছুদিন আগেও বলেছেন, আমি নিজে শুনেছি যে বুদ্ধি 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 দিয়ে আমাদের জিততে হবে। স্যার, আপনি তো স্যার, আপনি তো শিক্ষক, বুদ্ধির সঙ্গে বিবেকও লাগে, ওইটা আপনি বলেননি স্যার। আপনি শুধু বলেছেন বুদ্ধি দিয়ে জিততে হবে। ঠগ, জোচ্চোর, কানম্যান, এদের বুদ্ধি আমাদের চেয়ে অনেক বেশি। এরা কিন্তু বুদ্ধি দিয়ে জীবিকা নির্বাহ করে। সত্যিকার অর্থে বুদ্ধিজীবী বললে এদেরকেই বলা উচিত, যারা বুদ্ধির উপরে উপার্জন করে, মানুষকে ঠকিয়ে উপার্জন করে। আপনার আসিফ নজরুল, আপনার সার্জিস মলম, আপনার ওই হাসনাত আব্দুল্লাহ, এরা কিন্তু সব আপনার মতোই বুদ্ধিমান। আপনি ওদেরকে একটু স্যার বিবেকের কথা বলেন। আপনি পারতেন, আপনি গোটা পৃথিবীর মানুষ আপনাকে ম্যান্ডেট দিয়েছিল বিবেকের কথা বলার। আপনি ম্যান্ডেলা হতে পারেননি, আপনি মার্টিন লুথার কিং এর ধারে কাছে তার পাদুকা বহনের যোগ্যতা আপনার নেই, কিন্তু আপনি পারতেন। আপনি পারতেন এই দেশে আসার পরে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সাধারণ জনগণের সঙ্গে কথা বলে আপনি দেশটাকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি। আপনি উস্কানি দিয়ে ধ্বংস তো করেছেন, মানুষের নৈতিকতাকে ধ্বংস করে দিয়েছেন। আজকে রাজাকার ভিক্টরি সাইন দেখাচ্ছে, ভিক্টরি সাইন দেখাচ্ছে। ৭১ উল্টে দিয়েছেন আপনি, তবে উল্টে যায়নি, কারণ আপনি জানেন না, কারণ আপনি তো জনবিচ্ছিন্ন মানুষ, জনগণের সঙ্গে আপনার যোগাযোগ নেই। আপনি মনে করেন যে পেটোয়া বাহিনী দিয়ে আর ওই ইয়ের হেফাজতে ইসলাম আর এই জামাতে ইসলামের মব লিঞ্চিং করে আপনি দেশকে ঠান্ডা করে দেবেন। হ্যাঁ, রিক্সাওয়ালা সরে যাবে, ঠেলাগাড়িওয়ালা সরে যাবে, ভেজিটেবল ওয়ালা সরে যাবে, মারপিট করবে না। কিন্তু ক্ষুধা সুলতানা, ক্ষুধা একটা ভয়ঙ্কর প্রেরণা। মানুষ যখন ক্ষুধার্ত হয়, মানুষ যখন দেখে যে তার শিশু সন্তান ক্ষুধার্ত, তার কিশোরী কন্যা ক্ষুধার্ত, তার স্ত্রী লুটিয়ে পড়েছেন ক্ষুধায়, তখন সে হাতের মধ্যে বটি নিয়ে রামদা নিয়ে বেরিয়ে আসবে।
হয়তো সে আর ঘরে ফিরতে পারবে না, কিন্তু ওই রামদা দিয়ে বটি দিয়ে সে কিন্তু প্রতিশোধ নিয়ে ফেলবে এই ক্ষুধার। এই প্রেরণাকে আপনি একসঙ্গে 1 কোটি মানুষ, ক্ষুধার্ত মানুষ যখন ধেয়ে আসবে, আপনার কোনো মিলিটারি, কোনো বিজিবি, কোনো পুলিশ কেউ ঠেকাতে পারবে না। কোনো 7.62 mm অ্যামুনেশন দিয়ে, SLR rifle দিয়ে, স্নাইপার শট করে আপনি তাদের আটকাতে পারবেন না। তারা ধেয়ে আসবে এবং তাদের সেই মহাপ্রলয়ের সুনামির কাছে খড়কুটোর মতো ভেসে যাবেন স্যার, পালাতে পারবেন না স্যার। আপনার ছাত্রদেরকে আপনি কি শিখিয়েছেন জানি না। আপনার পাশে মাহমুদুর রহমান মান্নাকে যখন দেখি, তিনি সরাসরি আপনার ছাত্র ছিলেন। আজকে আপনি তাদেরকে বেছে নিয়েছেন যাদের নৈতিকতা বলে কিছু নেই, যারা বিক্রি হয়ে যায় স্যার। আমি এই ঘৃণার কথা যত বলবো, আমার ভেতরে সেই ঘৃণার বারুদ তত জ্বলে উঠবে। নতুন প্রজন্মকে বলছি, আপনারা নিজেদের নামটা অন্ততপক্ষে পরিষ্কার রাখেন, এদেরকে সমর্থন করবেন না।
জি।
কালার রিভলিউশন আমেরিকার পয়সায় কেনা বেলুন, ওই বেলুন ফুটে যাবে।
জি, তাজুল ইমাম ভাই অনেক ধন্যবাদ। আমি শেষ করব, কিন্তু আপনার কাছে দুটি বিষয় জানতে চাই। একটি হচ্ছে গিয়ে এরকম আশঙ্কা আছে কিনা যে একদিন দেখা যাবে সত্যি সত্যি মুক্তিযোদ্ধাদের বিচার হচ্ছে। আর একটি বিষয় অনেকেই বলছেন একটা যুদ্ধের অপেক্ষা আছে এখন। সত্যি সত্যি কি একটা যুদ্ধ করে আবারও দেশকে মুক্ত করতে হবে নাকি?
আমার কাছে প্রতিনিয়ত অনেস্টলি আমার কাছে সেটাই মনে হয়। আর মুক্তিযোদ্ধাদেরকে এরা বিচার করতে চাইবে, কারণ রাজাকার যদি মুক্তি পায়, বাই ডিফল্ট মুক্তিযোদ্ধারা অপরাধী। যে মেয়েটি, যে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা নারী এই আজহারের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন, আজকে কিন্তু তাকে জেলে যেতে হবে। কেন? কারণ তিনি সাক্ষী দিয়েছেন একজন তথাকথিত তাদের ন্যারেশনে নির্দোষ মানুষের বিরুদ্ধে, তাই না? তো মুক্তিযোদ্ধাদের এখন বিচার হতেই পারে, তাজুল ইমামের নামে ফাঁসির আদেশ, দণ্ডাদেশ জারি হতেই পারে। হ্যাঁ, আর এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি আমরা, মুক্তিযোদ্ধাদের বয়স আমাদের 70 ঊর্ধ্ব সবার। তো আমরা তো আরেকটি লড়াই করার মতো প্রকৃতি আমাদের কাছ থেকে সেই প্রাণ শক্তি কেড়ে নিয়েছে, যেটা আমরা করতে পারি, আমরা নতুন প্রজন্মের কাছে সঞ্চার করতে পারি আমাদের আদর্শের কথা, এই বাংলাদেশের কথা।
জি।
আজকে বঙ্গবন্ধু নেই, আজকে মুক্তিযোদ্ধারাও নেই, সৈয়দ নজরুল নেই, তাজউদ্দিন নেই, মনসুর আলী নেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের 11টি সেক্টর কমান্ডারে যারা মানে প্রধান ছিলেন, কেউ নেই, জেনারেল ওসমানী নেই, মানিকশ নেই, জগজিৎ সিং অরোরা সম্ভবত অতি বৃদ্ধ এখন। হ্যাঁ, তো সেই যুদ্ধ, ৭১-এর যুদ্ধ আবার ফিরে এসছে, যেন মুলতবি যুদ্ধ ফিরে এসেছে। আপনারা যারা অনেকেই বলতে শুনেছি যে আহা, আমি যদি সে সময় থাকতাম তাহলে যুদ্ধ করতাম। যুদ্ধ করতে হবে, কেন করতে হবে বলি। গা বাঁচিয়ে থাকতে পারবেন না, আজকে হয়তো পারবেন, আজকে অর্ধেককে সাফ করবে, কালকে বাকি অর্ধেকের জন্য ওরা আসবে, এবং ওরা আসবেই। ওদের সব কিছু, ওদের একটা কালো বই আছে, বইয়ের মধ্যে 1 2 3 করে সব প্ল্যান লেখা আছে। এটা 15 নম্বর প্ল্যান, যে মুক্তি ইয়েতের এই কি বলে জামাতের যে রাজাকারকে মুক্ত করা হলো। ওদের 2 নম্বর প্ল্যানের মধ্যে যত সন্ত্রাসী ছিল, প্রায় 700 সন্ত্রাসী যারা জেলখানায় ছিল, তাদেরকে ওরা ছেড়ে দিয়েছে। তারা বেরিয়ে এসে আয়না ঘরের গল্প করে, ইন্টারোগেশন সেলের গল্প করে। ইন্টারোগেশন সেলে না ঢোকালে এই বজ্জাতগুলো এরা তো স্বীকার করতো না। এরা স্বীকারোক্তি দেওয়ার পরেও তারা জেল থেকে বেরিয়ে গেছে, জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
জি।
ওটা ছিল প্ল্যান নাম্বার 2, আর এটা প্ল্যান নাম্বার 15। তো প্ল্যান নাম্বার 18-তে বা 22-এ বা 25 30-এ কি আছে? মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলা বা ফাঁসি দেওয়া, অন্তত পক্ষে একজনকে প্রতীকী ফাঁসি ওরা দেবে। কেন দেবে? ওই যে ইগোর জিতে যাওয়া, দিয়েছি, মুক্তিযোদ্ধাগিরি করেছিলি, দেশ স্বাধীন করেছিলি। হ্যাঁ,
নিশ্চয়ই বাংলাদেশ এখান থেকে ঘুরে দাঁড়াবে আমি বিশ্বাস করি। কারণ যেই ৩০ লাখ শহীদের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেই বাংলাদেশ কখনোই হারতে পারে না, হারতে দেয়া যায় না, হারবে না কোনোদিনও। এটুকু বিশ্বাস আমার আছে। বারবার বাংলাদেশের পথ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, চেষ্টা না অপচেষ্টা হয়েছে, কিন্তু তারা টিকতে পারেনি। এর আগেও হয়েছে তো, কিন্তু বাংলাদেশের মানুষই আবার তা ঘুরিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি তারা সফল হতে পারবে না। তাজুল ইমাম বীর মুক্তিযোদ্ধা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রতি সালাম শ্রদ্ধা রাখি আমি আজকের আয়োজন শেষ করতে চাই। আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ, শ্রোতাদেরকেও ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্যে। আপনারা আমার বক্তব্যটা আজকে বেশ গুছিয়ে বলতে পেরেছি, এটি আপনারা শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন। এবং সুলতানা, তোমার যে প্রচেষ্টা, এটাও যুদ্ধেরই একটা অংশ। হ্যাঁ, বীর পুরুষের মতো এগিয়ে আসেন, কাপুরুষের মতো নয়। বীর, বাংলাদেশ বীরের জন্ম দিয়েছে। ওই মেয়ে যেন, ওই পেশোয়ারের বেলুচিস্তানের মেয়েটি যেন, কিছু তরুণী মেয়েটি যেন বলে, হাম লোগ বাঙ্গাল কি তারা ইয়ে লড়াই জিতেগা, এটা যেন বলতে পারে ওরা।